এই যে এত বড় পৃথিবীতে এত এত মানুষ বাস করে, তবুও মানুষ কেন মানুষের অভাবে মরে? মানুষ কেন মানুষের অভাবে ছটফট করে? পৃথিবীতে এত এত মানুষ থাকা সত্ত্বেও মানুষ কেন নির্দিষ্ট একটা মানুষের জন্য জীবন বিসর্জন দেয়? কেনই বা তার জন্য কেঁদে কেঁদে চোখ ভাসায় আমৃত্যু পর্যন্ত? আসলে মানুষের যখন কোনো নির্দিষ্ট মানুষের প্রতি মায়া হয়ে যায়, তখন মানুষ ওই মানুষটা ছাড়া আর কোনো কিছু বোঝে না। তাকে ছাড়া এই জনসমুদ্র পৃথিবীও তার কাছে জনশূন্য মনে হয়। ওই নির্দিষ্ট একটা মানুষ ছাড়া একটা দিনও তার কাছে এক একটা বছরের মতো মনে হয়। হ্যাঁ, যখন কাউকে সত্যিকারের মনে ধরে, যখন কাউকে আমরা সত্যিকারের মন থেকে ভালোবাসি, হয়তো আমাদের নিজেদের থেকেও ভালোবাসি, হয়তো ভালোবাসা প্রকাশ করতে পারি না এতটা ভালোবাসি, ঠিক তখনই হাজারো মানুষের ভিড়ে আমাদের নিজেদের বড্ড একা মনে হয়। এত এত মানুষের ভিড়েও মনে হয় যেন একটা জনমানবহীন পৃথিবীতে বসবাস করছি, কারণ সেই মানুষটা তো নেই। যে মানুষটাকে এতটা ভালোবেসে মন প্রাণ দিয়ে চাইলাম, সে মানুষটা তো আর আমার নেই। কেমন জানি ফাঁকা ফাঁকা মনে হয় জীবনটা। আর ঠিক এই কারণেই এত বড় একটা জনমানবপূর্ণ পৃথিবীতে আমরা নিজেদের বারংবার হারাই, বারংবার একাকিত্ব ভোগ করি, বারংবার চোখের জলে বালিশ ভেজাই, বারংবার মাঝরাতে নিচ্ছুপে অনেক কান্না, অনেক কথা বলে যাই, কিন্তু তবুও সেই একটা মানুষের খোঁজ নিরন্তর থাকে আমাদের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।